দেরিতে বিয়ে করে কেউ কখনো মরেনি, কিন্তু ভুল মানুষকে বিয়ে করে মরেছে বহুজন। আমাদের বরিশালের ভাষায় একটি কথা আছে যে প্রথম স্বামী মায়ের দেয় রাখা এবং দ্বিতীয় স্বামী মায়ের দেয় ঝাইক্কা। প্রথম স্বামীর ভিতরে যেটুকু ভালোবাসা থাকে বা যেটুকু ভালোবাসা পায়, দ্বিতীয় স্বামীর দ্বারা তার চিটে ফোটাও থাকে না। তার প্রমাণ এই রয়া তাসমিন। অবশ্যই এই রয়া তাসমিন। আমি মানলাম সেই মেয়েটি খারাপ, সে ভালো না, তার আগেও বিয়ে হয়েছে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি তার সাথে সংসার করবেন না, ওকে, আপনি তাকে ছেড়ে দিন। কিন্তু আপনার কোনো প্রকারই অধিকার নাই আপনি তাকে এইভাবে নির্যাতন করবেন। আপনার কোনোভাবে কোনো রকমের অধিকার নাই আপনি তাকে এইভাবে মারবেন এবং নির্মমভাবে তাকে হত্যা করার চেষ্টা করবেন। মানলাম সে খারাপ, ছেড়ে দিন আপনি। তাকে এভাবে মারার বা এভাবে আঘাত করার কোনো অধিকারই আপনার নাই। আপনারা সবাই বলতেই পারেন যে একপাক্ষিক দোষ না, দুইপাক্ষিক দোষ হয়, দুইপাক্ষিক সব কিছু হয়, কিন্তু আপনারা কোন আক্কেলে বা আপনাদের কোন জ্ঞানে আপনারা এই অত্যাচারকে আপনারা সমর্থন করেন? তার হাজার দোষ থাকলেও তাকে এইভাবে তার খুন, তার এইরকম শাস্তি অবশ্যই তার কাম্য নয়। শাস্তি দেওয়ার জন্য তার উপরে আল্লাহ আছে, শাস্তি দেওয়ার জন্য তার আইন ব্যবস্থা আছে। আপনাকে যদি সে ঠকায় তাহলে আপনি আইনের ব্যবস্থা নিন, অবশ্যই সকল প্রকারের আইনের ব্যবস্থা আছে এবং আপনি অন্যভাবে আপনি তাকে ছেড়ে দিতে পারেন। কিন্তু আপনি নিজে বিচার করতে কে? তাকে এইভাবে নির্মমভাবে আপনি হত্যা করতে কে? আমাকে বোঝান। যদি ভালোবাসা বিয়ের সম্পর্ক মানেই হয় এরকম নির্যাতন এবং এইরকম এক নির্মমতা, তাহলে সেই বিয়ের কি দরকার? আমাকে বোঝান। তবে নিজের কর্ম করুন, নিজে খান এবং নিজে বেঁচে থাকুন, সেটা কি খারাপ নয়? আপনারাই বলুন, সেটা কি আদৌ খারাপ নয়? কি দরকার এই ভালোবাসার, এই বিয়ের?